কিসের নির্বাচন, কিসের নতুন সরকার? ইউনুস সরকারের কার্যক্রম দেখলে আপনি অবাক হবেন যে কি করছে। ইউনুস কি দীর্ঘমেয়াদে টিকে যাবে? দর্শক, নানান প্রশ্ন এখন সামনে আসছে, বলা যায় না, এত সহজ নয়। দেখেন, একদিকে এনসিপি বলছে যে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের জন্য আমরা প্রস্তুত, মানে যে কোনো সময় নির্বাচন থেকে সরে দাঁড়াতে পারি, যার অর্থ হচ্ছে যে নির্বাচন হতে দেবে না তারা। আর এনসিপি, জামাত এদের আকিদা কিন্তু একই। বিএনপি নির্বাচন বানচালের জন্য সব ধরনের চেষ্টা করছে, এমনকি মব করাচ্ছে। কারণ এখানে বিএনপির বিষয় হচ্ছে যে নির্বাচনটা বানচাল হোক, কিন্তু দায়টা যেন তাদের উপর না পড়ে। দায়টা কার উপর, এটা হচ্ছে প্রশ্ন। ইউনুস সরকারের একাংশ নির্বাচন চায় না, এটা সত্য কথা, কিন্তু ইউনুস নিজে চান। কিন্তু তারপরও তারা যে কার্যক্রম করছে, যেটা নির্বাচনের কয়েকদিন আগে এভাবে হতেই পারে না, এটা কোনোভাবে আমি হিসাব মিলাতে পারছি না। দর্শক, আরেকটা খবর, তিস্তা মহাপরিকল্পনা নিয়ে চীন ও বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ। চীনের রাষ্ট্রদূত দাঁড়িয়ে আছেন কোনো একটা খোলা জায়গায় দাঁড়িয়ে, আমি বিস্তারিত আসছি। উপদেষ্টা রিজওয়ানা হাসান কথা বলছেন, নির্বাচন দিয়ে বারো তারিখ চলে যাবে আর তিস্তা মহাপরিকল্পনা নিয়ে দৌড়দৌড়ি করবে, চীনের সাথে কথাবার্তা বলবে ইউনুস সরকার, এটা স্বাভাবিক নয়। ইউনুস সরকার হয়তো মনে করছেন বা সরকারের কেউ কেউ মনে করছেন যে নির্বাচন করার সব ধরনের চেষ্টা তারা করবেন, কিন্তু নির্বাচনে যারা অংশগ্রহণ করছেন তারাই তো নির্বাচনে অংশগ্রহণ করবেন না, অথবা তারা কেউ কোনো পক্ষে নির্বাচন চায় না। অনেক পক্ষে, আমি সত্যি কথা বলি, বিএনপি নির্বাচন চায় না পরাজয়ের ভয়ে, জামাত এনসিপি সুষ্ঠু নির্বাচন হবে কিনা এই সংশয়ে তাদেরও অ্যাপাথি আছে। কারণ সুষ্ঠু নির্বাচনের গ্যারান্টি না পেলে, মানে জামাত এনসিপি যা চায় সেটা হচ্ছে সুষ্ঠু নির্বাচন, কারণ সুষ্ঠু নির্বাচন না হলে যা হবে সেটা চায় না, সহজ হিসাব। এই জায়গায় সরকার সরকারকে তো প্রস্তুতি নিতে হবে দুইটা বিষয়। এখন এরকম হবে না যে নির্বাচন না হলে ওয়ান ইলেভেন ঘটে গেছে, একটা অভ্যুত্থান বা একটা কু ঘটে গেছে, ইউনুস শেষ, ইউনুস পালাও, ইউনুস যাও, উপদেষ্টারা পালাও, সেফ এক্সিট নাও, আওয়ামী লীগ এসে গেছে, না, এরকম কোনো সম্ভব না। নির্বাচন না হলে, জাতীয় নির্বাচন না হলে গণভোট ঠিকই হবে এবং তারপরে স্থানীয় সরকার নির্বাচন হবে এবং ইউনুস সরকার থেকে যাবে। অতএব ওয়ান ইলেভেনের ধোয়া তুলে লাভ নেই, সরকার ইউনুসেই থাকবে এবং ইউনুসের সে ধরনের প্রস্তুতিও আছে। এবং ইউনুস সরকার কিভাবে দেশ চালাবে, কি করবে, ফরেন পলিসি কি হবে, কাদেরকে সাথে নিয়ে চলবে, নির্বাচিত সরকার নিয়ে শুধুমাত্র কন্ডিশন ভারতের, যে নির্বাচিত সরকারের সাথে তারা সকল নির্বাচিত সরকার, অথচ গত পনেরো বছর সম্পর্ক রেখেছে অনির্বাচিত সরকারের সাথে, যে নির্বাচিত সরকারের সাথে তারা ভালো সম্পর্ক রাখবেন, তার আগে এই সেই এটা হবে না। এটা শুধু অনলি ভারত প্রশ্নে।
অন্য সবার সাথে ইউনূস সরকারের সম্পর্ক স্বাভাবিক, যে আপনি যখন ইচ্ছা তখন নির্বাচন করেন, it's up to you, it's not, এটা আর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। যুক্তরাষ্ট্র, চীন কেউ বলে না, ইউরোপিয়ান ইউনিয়ন যে বাংলাদেশে দ্রুত আমরা একটা নির্বাচন দেখতে চাই, এটা অনলি ভারত বলে। তো এই জায়গায় ইউনূস সরকার টিকে গেলে কাদের সমর্থন নিয়ে কিভাবে এগোতে হবে এটা সব ঠিকঠাক করা। তারই অংশ তিস্তা মহাপরিকল্পনা নিয়ে চীন ও বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ। চীন ও বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ, এই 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 কথা হওয়ার কথা তারেক রহমান বা শফিকুর রহমানের সাথে, কারণ ক্ষমতা আসবেন তাদের দুইজনের একজন, বিএনপি বা জামাত দুই দলের এক দল, রাইট? তো সেখানে অথবা দুই দল মিলে চালাবে জাতীয় সরকার। সেখানে আহ ইউনূস সরকারের এত উদ্গ্রীব উদ্গ্রীব হওয়ার কারণ কি? এর মানে দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে, নানান অপশন নিয়ে চলছে, plan A, plan B. Yunus Sarkar plan A হচ্ছে বারো তারিখ সুষ্ঠু নির্বাচন করতে পারা, করতে পারলে ইউনূস সফল, আর যদি না করতে পারে তাহলে যে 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 ইচ্ছে সে ক্ষমতায় আসুক, আমি চলে যাই বাবা, না, এরকম কোনো সম্ভাবনা নেই। ইউনূস নির্বাচন বারো তারিখ না হলে ইউনূসই থাকবে, কোনো ওয়ান ইলেভেন বা এরকম কিছু হবে না বা হতে পারবে না, হতে দেয়া হবে না। এটা হচ্ছে রিয়ালিটি। দর্শক, রংপুরের কাউনিয়া বাজার উপজেলায় টেমা মধুপুর ভালুক সাহায্যে চীনা রাষ্ট্রদূত সহ তিস্তা ভাঙন প্রবণ এলাকা পরিদর্শন শেষে পানি সম্পদ অফিসার রেজওয়ান হাসান একথা বলেন। মানে চীনা রাষ্ট্রদূতকে নিয়ে প্রত্যন্ত অঞ্চলেও যায়, তিস্তা নিয়ে আছে, এবং এই যে তিস্তার কাছে যাওয়া, তিস্তা নিয়ে চীনকে নিয়ে নির্বাচন আগে নাড়াচাড়া করা, এটার সিগনিফিকেন্স আরো বেশি। সরকার আরো বিভিন্ন অধ্যাদেশ করে, আইন করে, যেটা নির্বাচনের আগে কোন সরকার করে না, কিন্তু এই সরকার করছে। এর মানে তাদের প্ল্যান আছে, তারা ধারাবাহিকভাবে রাষ্ট্র চালিয়ে যাচ্ছে, প্রয়োজনে ধারাবাহিকতা রাখবে। এমন না যে আমরা ব্যাগ গুছিয়ে ফেলেছি এখন যেতেই হবে, টিকিট কেটে ফেলেছি, না, আমাদের জামা কাপড় এখানেও আছে, থাকলে আমরা থাকতে পারবো। বিষয়টা অনেকটা এরকম। এই জায়গায় যেহেতু নির্বাচন বা বাংলাদেশের রাজনীতি নিয়ে ষড়যন্ত্রে আছে ভারত, ভারতে বসে আওয়ামী লীগ নেতারা প্রতিনিয়ত ষড়যন্ত্র করছে এবং ভারত কিন্তু এখন অতি বাড়া বাড়ছে। That means Awami লীগকে প্রকাশ্যে তাদের সংবাদ সম্মেলন করতে দিচ্ছে, যেটা এর পূর্বে করতে দেয়নি। তো এ কারণে ভারত ভারতের একটা ভারতকে ভারতের সাথে ব্যালেন্স করা, ভারত থ্রেট দিচ্ছে, পাল্টা থ্রেট দেখানো, এটাও ইউনূস সরকারের জন্য জরুরি। ইউনূস সরকার একদম চলে যাওয়ার ইচ্ছা থাকলে তাহলে এইসব বিষয় নিয়ে এত ভাবে, ওটা জামাত বুঝুক আর বিএনপি বুঝুক যে ভারতকে কিভাবে ডিল করবে, কিন্তু না, ইউনূস গ্রাউন্ড রেডি করছেন, ভারতকে কিভাবে ডিল করব, চীনের মাধ্যমে ডিল করব, পাকিস্তানের মাধ্যমে ডিল করব। এই যে দেখেন না, নির্বাচন হলে বা না হলে ভারত দৌড়ে আসবে বাংলাদেশে, আরে না, এই যে ভারতের বর্ডারে আমি চীনের রাষ্ট্রদূত নিয়ে ঘুরি, এরকম একটা বার্তা এখানে আছে।
উপদেষ্টা বলেন, রাজনৈতিক দলগুলো আসন্ন নির্বাচনে তাদের ইশতেহারে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের ব্যাপারে প্রতিশ্রুতি দিচ্ছেন, তাই তাড়াহুড়ো করে ছাব্বিশ জানুয়ারির মধ্যে কাজটি শুরু হবে তা নয়, আমরা একটু সময় দেই যেন কাজটি আরো ভালোভাবে হয়। মানে ইউনূস সরকার সময় দেয়, কিন্তু বাস্তবে বাংলাদেশের সিস্টেম যেটা কি হবে ওটা পরবর্তী সরকার দেখবে, কারণ এক সরকারের দৃষ্টিভঙ্গির সাথে আরেক সরকারের দৃষ্টিভঙ্গি মেলে না মেলে না। এখানে বিএনপি আসলে তো তিস্তা প্রজেক্ট চীনকে নাও দিতে পারে, ভারতকেও দিতে পারে, কারণ বিএনপি তো ভারতপন্থী। যদি তিস্তা প্রজেক্টের হিসাব আলাদা, ওটা আওয়ামী লীগও চীনকে দিতে চেয়েছিল কিন্তু পারে নাই। আওয়ামী লীগ কিছু করতে চাইলেই পারে না, আগে মোদির সিগনেচার লাগে, কনসেন্ট লাগে, মোদির কনসেন্ট পায়নি বলে দিতে পারেনি, দিবে দিবে বলে দিতে পারেনি। হাসিনা নিজে প্রতিশ্রুতি দিয়েছিল যেটা আমরা চীনকে দিব। প্রকল্পটি চীনের বিশেষজ্ঞরা যাচাই বাছাই করে জানিয়ে জানিয়ে উপদেষ্টা আরো বলেন, এই প্রকল্প নিয়ে মানুষের প্রত্যাশা বেশি, তাই চীনা রাষ্ট্রদূত বলছেন এই প্রকল্পটি তারা খুব ভালোভাবে যাচাই বাছাই করছে, যেন কোনো ভুল ছাড়াই তারা কাজটি সম্পন্ন করতে পারে। চীন যত দ্রুত সম্ভব তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু করতে চায়। নির্বাচনের আগে শুরু হলেও অবাক হব না। বারো ফেব্রুয়ারি নির্বাচন, ছয় ফেব্রুয়ারি, সাত ফেব্রুয়ারি স্টার্ট হতে পারে, বলা যায় না। ছাব্বিশ তারিখ না হলেও আর কিছুদিন লাগতে পারে, আবার আরো বেশি সময় লাগতে পারে। কিন্তু যেভাবে কাজ টাজ করছে তাতে বলা যায় যে আসলে আহ ইউনূস সরকার প্রয়োজনে ক্ষমতা ধরে রাখতে, ক্ষমতা চালিয়ে যেতে, রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্র পরিচালনা বারো ফেব্রুয়ারির পরও চালিয়ে যেতে প্রস্তুত, এবং এতটাই প্রস্তুত যে বারো ফেব্রুয়ারিতে নির্বাচন না হলেই, যেমন সেই ডিসেম্বরের কথা বলি, ওয়ান ইলেভেনের আগে নির্বাচন না হওয়া মানেই অন্য কেউ ক্ষমতা নিয়ে নিবে, ওয়ান ইলেভেন ঘটে গেছিল। বিষয়টা এরকম নয়, নির্বাচন না হলে ইউনূস, হলেও ইউনূস।